ওরে বাবা, ফাইন ফাইন ফাইন। ওটা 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 ওটা, ও রে, একদম সেই রকম কালার, বাহ বাহ বাহ। যাই হোক, নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আবার সেই বাগজানের দয়ে আসলাম। এর আগে একটা ভিডিও দিছিলাম আমি বেশ কিছুদিন আগে, তখন এই কাঁঠা ছিল, তো ছাটা কাঠা যেটাই বলেন না কেন ওইটা ছিল, এর জন্য বসে বাওয়া যায় না। তো এখন কাঠা বাওয়া শেষ, ওই পার একটা কাঠা আছে। তো আজকে আসলাম আমি এখানে, আমার ভাই আছে একটা পুলিন্দা, তো তার একটু তার একটু দেখাবো এখন। আর আমি এই যে মাত্র এই যে মোটর সাইকেল নিয়ে আসলাম, বসবো। এখন বাজে এগারোটা বাজে। কারণ হচ্ছে আমি আজকে আসতে চাইছিলাম না, তো দাদা বললো যে আয়, ফ্রি আছে, জায়গাও ফ্রি আছে, এর জন্য যেমন একটু দেখতে আসলাম, দুই চার ঘন্টা দেখবো। আর অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে। অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ব্যস্ত ছিলাম, এর জন্য ভিডিও দেইনি। অনেকে ভিডিও চাচ্ছেন আর কি। তো আজকে বাগজানের দ, এটারে বলে লৌহজং নদী, ঠিক আছে? এটা হলো লৌহজং নদী আসছে। আর এখন পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসেন একটু জানি আগে দাদার কাছ থেকে। দাদা, মাছ পাইছো না বড়?
ভাই সেটা হ্যাঁ
এটা পাইছো না? আচ্ছা, কি কাতল?
নাটক।
বাহ বাহ বাহ। আচ্ছা, আমি দেখাচ্ছি, এখনই দেখাবো, তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। তো আমি আগে মাল সামারা নিয়ে নিচে যাই, তারপরে আমি দেখাচ্ছি, একটু জেড দেখাবো আজকে কি কি টুপ ব্যবহার করব, কি কি মশলা ব্যবহার করব। ওকে, সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। যাই হোক, এর আগে আমি এখানে আসছিলাম, কোনো মাছের ওয়েস্ট পাই নাই, তো আজকে বেশ কয়েকটা ওয়েস্ট পাইলাম। তো দেখবো কি অবস্থা, কারণ এখানে মাছ মারাটা অ্যাকচুয়ালি কঠিন ব্যাপার। কারণ হচ্ছে অনেক মাছ আছে মের খাওয়া মাছ, এটা মানে বসি হিট হয়ে রাখতে পারে নাই, ছুটে ছুটে গেছে এরকম আর কি। অনেক মের খাওয়া মাছ আছে, ঠিক আছে?
আর এই বসি ভাগি কেমনি আমি
এর জন্য এখানে মাছ মারাটা খুব টাফ। তো আমি কোন সাইডে বসবো এটা কও?
এ নি কর এ
এই লেভেলে, এই যে বাঁশ,
বাস বাস থেকে উপরে বাসের উপরে বসে থাকবো, খালি পানারি রুই করে
তাই? হ্যাঁ, তাহলে এই লেয়ারে বই,
হয়, কিন্তু মানে ডেল আছে, আমার মনে হয় ডেল আছে।
হ্যাঁ থাকলে থাকবো।
হ্যাঁ,
এই সোজা করে ফেলাম না? আচ্ছা, তাহলে এই বাঁশটা গেলে একটু সাইড করুন, তো যাবো। যাক, আচ্ছা তো দাদাকে মাছটা দেখে নাও, তোমার মাছটাকে দেখিয়ে দিই একটু, আমার বন্ধু বান্ধবদের একটু মাছটা দেখাই।
ভরানো হয়েছে।
ওরে বাবা, ফাইন ফাইন ফাইন, ওটা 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 ওটা, ও রে একদম সেই রকম কালার, বাহ বাহ বাহ।
হ্যাঁ,
হ্যাঁ রাখো রাখো, আচ্ছা যাক খুব খুশি হলাম, মাছ দেখছি, মাছ মারতে আইসা প্রথমে মাছ দেখলাম।
বসে বসে ভেঙে নিয়ে গেছে, বুঝলা?
তো দাদা তুমি কেমন খুশি আছো?
খুব খুশি, খুব সুন্দর একটা বড়শি ভেঙে নিয়েছে, খুব দুঃখিত, ভেঙে নিয়ে গেছে গা।
আচ্ছা, বড়শি ভেঙে নিয়ে গেছে, যাক আমি আইছি তাকে আশা রাখা যায়।
হ্যাঁ, আজকে মাছ পাবি।
আচ্ছা ঠিক আছে, আমি অনেক বাধা ই করে আইছি, মানে আমার গাড়িও নষ্ট হয়েছিল মাঝখানে, আসার পরে গাড়ি খালি চলে না, জাম, এখন এদিকে ব্রেক আটকে গেছে, এই ধাক্কিয়ে নিয়ে তারপরে যেটা ঠিক করে আবার এলাম, মানে আধা ঘন্টা দেরি হয়েছে।
আমি বললাম যে কে রে আইব বুঝলো,
তো যাই হোক সবাই দেখতে থাকেন, আমি আগে সব কিছু রেডি করে নেই, ছাতা টাতা টানিয়ে নেই, তারপরে আবার দেখাচ্ছি।
তারপরে আমি ফোন দিলে আর আইব না, মানে বিবেক রেখে দেন নেবো যে বলে হ্যাঁ জানি আবার।
হুম, দেখে সাদা টুপ দিয়ে দুইটা বড়শি ফেলছি, এখন আমি ছাতু মাখামো। হ্যাঁ, তো এই জায়গায় এখানে বসছি, এই যে বল নিচ্ছি, ছাতু মাখামো। তো অ্যাকচুয়ালি একা আইছি তো একটু সমস্যা হয় ভিডিও করতে, তো কি কি দেবো আমি একটু জেড পরে বলে দেবো, ঠিক আছে? ছাতুটা মাখাই, আজকে তেমন কিছু দেবো না, একদম সিম্পলভাবে আজকে ছাতু মাখবো, তাতে মাছ হবে কিনা সেটা হলো বড় কথা। তা আশা করি মাছ হবে, হ্যাঁ একদম সিম্পলভাবে। আজকে পোলাও নাই আমার কাছে, হালুয়াও নাই, এগুলো সব বাদ। এখানে ওটার পরিবর্তে কিছু পোলাও চাউলের গুঁড়া আছে, ওইটা আমি অ্যাড করে দেবো, কিছু মশলা দিয়ে বানানো আছে, ওইটা আমি অ্যাড করবো, ঠিক আছে? তো ছাতুটা মাখাই, সাথে থাকেন, দেখতে থাকেন। যাই হোক আমার এই যে ছাতুগুলা শেষ, দুইটা লাড্ডু গাঁথা শেষ, ঠিক আছে? এখন থ্রু করবো, ফেলবো। এই যে আমার ছাতুগুলা কমপ্লিট। এই যে মানে কি কি দিচ্ছি এ টু জেড আর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন অবশ্যই। একদম সিম্পল ভাবে ভাই, আজকে লাড্ডুটা একদম সিম্পল। আচ্ছা থ্রু করবো এখন।
আধা মাসটা লাভ নেই, জাল নিয়ে আইতেছে।
হ্যাঁ, কেরা জাল নিয়ে হ্যাঁ বল
আমি কমে গেছিলাম, আবার কমাইলাম।
ও কম পয়সা কয়টা?
হ্যাঁ, মোটামুটি দুই মন।
দুই মন। কি কি মাছ?
কাতল হলে চারটা নি পাঁচটা, বারোটা বোয়াল
মাছ
আর মুড়া আছে সাত আটটা।
হুম,
জাল নেই
পলি যখন না কাহু ওটা দেখছে পলি মাছে যা
গুললাম কে, গুল্লার আগে চাললো তো কাম হইতো,
খোলা পলি তো নেই, পলি পলি সাদা দেন না করে
মাছ অংশ বেশ কয়টা?
অংশ দুই কেজি করে পড়ছে। বড় বোয়াল দুইটা মারছিলাম
অমরে কথা নেই করে কয় কেজি?
আট সাত আট কেজি।
হ্যাঁ নাই কাইটা অংশ করস না কেমনে কি?
কাটা সরম করে ওখানে মানুষ হলো পঁয়ত্রিশ জন।
তারা তো দেশটারে তামা বানিয়ে লাগে।
ওইটা মাছটা যা করে গেছে কালকে,
ওখানে তো বড় মাছ কোনোদিন জালে উঠবো না, এত বড় মাছ
কি কয় ওইটা কি কাতল মারছে? তুমি কাতল দেখে দেশটা ওখানে পড়ে গেছে। চোদ্দ কেজি তিনশো তিনশো কয় গ্রাম জানি। হ্যাঁ, খুব ফলে জিনিস সবচেয়ে থাকছে ফলি বড় বড়
একটু বাইরে গেল না,
না। একটু বাইরে গেল, একটু বাইরে তাই আমারটা বেশি কাছে।
নেট বিজনি দেখি কাও,
হ্যাঁ
নেট বিজনি দেখি
তাই সেটা বার্তা হয়তো নাল না করলে তো না।
তো ওইটা হয়তো দেরি আছে, তোমার জন্ম নেওয়ার লাগবো ফিরে
তাই সে তাই সেটা কাতল বুঝছ, ছোট।
এনে উষা করো, আমরা একটু দেখি
হ্যাঁ তোর না আবি নে জাল খাওয়াবি, তোরা গোয়া মারবি।
না, তারপর একটু দেখি, তখন খালি যা বাঁকা ব্যাগে ভরে নিয়ে অনেক উষা করো দেখি কাতলের চেহারাটা দেখি।
ছোট কেজি আনি হবো না।
এক কেজি না হোক, আমি সেটা কইতেছি না তোমারে, একটু দেখাও। শখের মাছ, আউশের মাছ, এগুলো মাছ খাওয়া কি বড় কথা?
এই দুই বছরের সাধনা,
মাছ খাওয়া কি বড় কথা? এটা দেখা, এটা আউশ।
আর তা তো নাই।
এই তো মাশাআল্লাহ, আর কি লাগে?
দুই বছরের সাধনা।
দেখ একটা মাছের চেহারা দেখলাম গো।
পানি থাকতো
পাড়ার
একটা থ্রো করলাম আর কি, আর একটা করব।
পাড়ার মানুষের পাড়ার মানুষের জাল কিনে মনে হয় যারা গুড মাছ
তুমি বসে দিছ, এটা মোটা আছে, যে এটা মোটা আছে, আমার জাল বাচ্চা, মানে জাল বাচ্চা
কি আমি জেনে দিছি ওই জায়গায়,
আর তো সামনেই
বাইরে।
আর বাইরে দিব না, এই লেভেলই দেখো। সাথে একটা একটা সাদা টুপ, ঠিক আছে।
হ্যাঁ, এই যে পানার তো এই যে ওর উমরে জান না, সার করলাম দেখলি না। হ্যাঁ, মাছ মারার জন্য তাই করে, এরকম যে জাল খাওয়া ডেলি মাঝে মাঝে জাল
জাল খাওয়াইলে তোর মাছ হইব না,
মাছ দৌড়িয়ে জায়গা, আর যে মাছ তো মারে এক মন দুই মন করে মেডাল
বুঝতেছি তো।
খেয়াল আছে।
তোমার মনে এটা দূরেই রাখছি, যে একটা টাইম বুঝছো হিসাবে তো দু একটা হিট অন লাগে। তো মাছের কিন্তু আগলানি নাই এখন, হ্যাঁ মাছ আবার স্তব্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এরা ওখানে জাল ফেলবো, তখন চলে যেতে হবে।
তোর বিয়া কারণ বিয়ার বছর তুই কি আর এই নাতিতে বাংলা গেছিস?
এখানে বসছিলাম আর কি।
যাই হোক, কিছু করার নাই, এরা যেহেতু জাল ফেলবো একবার কম, আর এলাকার লোক
রশি কাটা খাড়া করি আটা আটা না এই এক হাত ফাঁকে ফাঁকে গিরে আগুন জ্বলে যায়। এই যে এক হাত ফাঁকে ফাঁকে গিরে দিয়ে লড়াই করে খালি নাম
একবার এমুরে একবার হেমুরে হেমুরে একবার এমুরে।
জেনেই দেয়।
এই যে
কিছু করার নাই, জাল ফেলে তো যেতেই হবে এখন। মাছের যা একটু আশা করছিলাম কাজ এলো না, কিচ্ছু করার নাই। যাই হোক, এই যে জাল ফেলতেছে, আর এটা হলো বড় সমস্যা, এখন চলে যেতে হবে, কারণ কিচ্ছু করার নাই। এরা পুরোটাই জাল পাইবো, ঠিক আছে? আর জাল ফেলার বসি বাবা কিভাবে সম্ভব, এই জন্য চলে যাবো এখন, সব গুটাইতেছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেখো, দাদা মাছ মারছে, মাছ ছড়ায় নাকি।
হ্যাঁ
এই যে কাতল, আর গুঁড়ো মাছ আছে লাগে না কিছু।
হ্যাঁ, দুইটা বড়ি আছে, একটা ট্যাংরা আছে।
বাহ, বেশ ভালো সাইজের মাছ, আড়াই কিলো তিন কিলো হবে। দেখি দাদা, খুশি আছো তো? দি খুশি আছো না?
হ্যাঁ, খুশি মানে ওখানে পাই না তার মধ্যে।
তো আজকে কিন্তু মাছ হইতো তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ, জাল না বানালে দুইটা পাইতে পারো।
জাল না ফেলাইতো, ওই যারা জাল ফেলাইলে তো এর জন্য সমস্যাটা হয়েছে। যাই হোক, চলে যাচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।